ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পদত্যাগের মাস পূর্তির দিন পদত্যাগ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। দুই হাজার বাইশ সালের সাতাশ ফেব্রুয়ারি পরবর্তী পাঁচ বছরের জন্য দায়িত্ব নেয়া এই কমিশন আড়াই বছরে বিদায় নিল।
আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি।
বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সিইসি সহ পাঁচ কমিশনার পদত্যাগের ঘোষণা দেন। ঘোষণা শেষে পদত্যাগপত্রে সই করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল।
সচিব।
এরপর অন্যান্য নির্বাচন কমিশনারও পদত্যাগ করেন। সিইসি সহ তিন কমিশনার ইসি সচিব শফিউল আজিমের কাছে পদত্যাগপত্র জমা দেন, যা রাষ্ট্রপতি বরাবর পাঠানো হবে বলে জানিয়েছে ইসি সূত্র। পদত্যাগের ঘোষণার আগে কমিশন সংস্কার প্রসঙ্গে বিদায়ী কমিশনার বলেন, আমাদের বিশ্বাস, বিদ্যমান ব্যবস্থায় কেবল কমিশনের পুনর্বিন্যাসের মাধ্যমে অবাধ, নিরপেক্ষ, কালো টাকা ও পেশি শক্তি বিবর্জিত এবং প্রশাসন পুলিশের প্রভাবমুক্ত নির্বাচন নিশ্চিত করা যাবে। নির্বাচন পদ্ধতিতে দুর্ভেদ্য মৌলিক সংস্কার প্রয়োজন হবে। সংবাদ সম্মেলনে বিদায়ী বক্তব্য শেষে সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব দেননি বিদায়ী সিইসি হাবিবুল আউয়াল। সংবাদ সম্মেলন শেষে নির্বাচন ভবন ত্যাগ করেন সিইসি সহ তিন নির্বাচন কমিশনার। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.